আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এসেছি কুমিল্লা থেকে সুদূর কোটবাড়িতে শালবন বিহার, নব শালবন বিহার। এটি বৌদ্ধ মন্দির। এটি প্রাচীন সপ্তম শতকের 400 শতক থেকে পাল আমলের প্রাচীন নিদর্শন বুদ্ধিস্ট টেম্পল। এটি ভিতরে একটি গৌতম বুদ্ধের একটি মন্দির আছে। মন্দিরটি দেখতে চমৎকার। এখানে একটি ফুলের বাগান আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের নকশা করা, এবং থাইল্যান্ডের একটি বুদ্ধ মূর্তি আছে দেখতে, স্ট্যাচু, সেটা দেখতে অনেক বেশি চমৎকার এবং বেশি ভাস্কর্য। এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের ঐতিহ্য। এবং এখান থেকে ফুল দিয়ে পানি দেওয়া হচ্ছে। নব শালবন বিহার দৃশ্যটি অনেক চমৎকার এবং দৃষ্টিনন্দন। দেখুন, আমরা চমৎকার গোধূলি লগ্নে আমরা এই দৃশ্য ধারণ করছি। যেমন বিভিন্ন ফুলের বাগান আছে, ফুলগুলো দেখতে অনেক চমৎকার। এই যে বৌদ্ধ মন্দির ভাস্কর্য দেখতে পাচ্ছেন, মন্দিরটি দেখতে চমৎকার। এখানে একটি বট গাছ আছে দেখতে পাচ্ছেন, রং বেরঙের গাছপালা এবং ফুলের এই যে গাঁদা ফুল, মেরিগোল্ড এবং রঙ্গন গাছ। ওখানে মূলা চাষ করা হয়েছে। মালিক কিন্তু গার্ডের পানি দিচ্ছে দেখতে পাচ্ছি। অসংখ্য পর্যটক দেখতে পাচ্ছি দু একজন। এই যে ফুলের বাগানের দৃশ্য, এটা নান্দনিক দৃশ্য। এই দৃশ্য আমরা কোথাও পাবো না। এমন দেশটি কোথাও খুঁজে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে গাহে পাখি, কুঞ্জে কুঞ্জে গাহে। দেখুন এখানে বুদ্ধিস্টদের যে মূর্তি, বুদ্ধিস্ট গৌতম বুদ্ধের এবং গৌতম বুদ্ধের শিষ্যদেরকে দেখুন, চমৎকার একটি নান্দনিক দৃশ্য। আমাদের হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সাম্প্রদায়িক সম্প্রীতির এক বাংলাদেশ। এটা আমরা দেখতে পাচ্ছি যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি লালন করি। এখানে কিন্তু অসংখ্য পর্যটক এখানে ভিড় করেছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্ম ও আচ্ছা আচ্ছা জন্মভূমি।